আসসালামু আলাইকুম, সেঞ্চুরি স্কিলসের নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমেই দৈনিক ইত্তেফাক। নতুন শিল্প আনতে হলে গুনতে হবে বাড়তি গ্যাস বিল। এপ্রিলেই নতুন দর কার্যকর, নতুন বিনিয়োগ অনুৎসাহিত হওয়ার আশঙ্কা। আমরা ভুল করলে স্বীকার করে শুধরে নিই, ফ্যাসিস্ট সরকারের সঙ্গে এখানেই পার্থক্য, ডক্টর আসিফ নজরুল। মেঘনা আলমকে গ্রেপ্তারের প্রক্রিয়া সঠিক হয়নি, রাজনৈতিক সাত হাজার একশো চুরাশি মামলা প্রত্যাহারের সুপারিশ করা হয়েছে। পয়লা বৈশাখ সম্প্রীতির প্রতীক, সর্বজনীন এ উৎসবে সবাই অংশ নিন, প্রধান উপদেষ্টা। বৌদ্ধবিহারে সম্প্রীতি ভবন এর ভিত্তিপ্রস্তর স্থাপন। নিয়ম মানছে না লক্ষাধিক কিন্ডারগার্টেন গার্টেন, বইয়ের চাপে বিবর্ণ শৈশব। দুই একটি পণ্যে নয়, পুরো শুল্ক প্রত্যাহার করতে হবে, যুক্তরাষ্ট্রকে বার্তা চীনের। সমকাল। হাজার বছরের সংস্কৃতি সীমায় আবদ্ধ করা যাবে না, আবুল কাশেম ফজলুল হক সাক্ষাৎকার। শান্তি, স্বস্তি ও সহাবস্থান ফিরিয়ে আনতে হবে, আমির খসরু মাহমুদ চৌধুরী সাক্ষাৎকারে বলেছেন। ক্ষমতায়ন মানে অংশগ্রহণ নয়, অংশীদারিত্ব কোথায়, রাশেদা কে চৌধুরী সাক্ষাৎকারে বলছেন। যুগান্তর। বাংলা সনের জন্মদাতা আমির ফতেহ উল্লাহ সিরাজি। বাংলা সনের কথা। ফেসিবাদ মুক্ত পহেলা বৈশাখ, নববর্ষের আনন্দে ভাসছে সারা দেশ। নতুন শিল্পে গ্যাসের দাম বাড়ল তেত্রিশ শতাংশ। কালের কণ্ঠ। শিল্পে বাড়তি ব্যয়ের বোঝা, শিল্প বিদ্যুৎ উৎপাদনে গ্যাসের দাম বাড়ল তেত্রিশ শতাংশ। দশ অর্থনৈতিক অঞ্চল বাতিল, বিনিয়োগ সম্মেলনে ব্যয় পাঁচ কোটি, প্রস্তাব তিন হাজার একশো কোটি টাকা। নতুন পুরনো বিনিয়োগ নিয়ে শঙ্কা, এমনিতেই গ্যাস সংকটে ধুঁকছে শিল্প, কমছে উৎপাদন। পুরনো শিল্পে বাড়তি ব্যবহারে বাড়তি দাম। বৈশাখী বাজার এবারও মন্দা, আবার এলো শান্তি ও সুন্দরের বৈশাখ। রমনা বটমূলের বোমা হামলা, চব্বিশ বছরেও শেষ হয়নি বিস্ফোরক মামলার বিচার। আমরা সবাই এক পরিবারের সদস্য, প্রধান উপদেষ্টা। হানাহানি বিদ্বেষ চাই না, শান্তির দেশ চাই, সেনাপ্রধান। আমাদের বড় দাবি স্বাধীন সচিবালয়, প্রধান বিচারপতি। বিনিয়োগ বাড়তে করনীতির সংস্কার চান ব্যবসায়ীরা। যেসব দল আগে সংস্কার পরে নির্বাচন বলছে, তারা বাস্তবে উল্টোটা করছে। বাংলাদেশি পাসপোর্টে ইসরায়েল ব্যতীত শর্ত পুনর্বহালের সিদ্ধান্ত, শেখ হাসিনা, শেখ রেহানা, টিউলিপ সহ তেত্রিশ জনের বিরুদ্ধে পরোয়ানা।
জায়মা রহমানের নামে ফেসবুকে চার ভুয়া পেজ। জয়নুল আবেদিন ফারুকের বক্তব্যের প্রতিবাদ জামায়াতের। মডেল মেঘনার আটকাদেশ কেন অবৈধ নয় হাইকোর্ট। আজকের পত্রিকা। আলোচনায় সরকারের মেয়াদ, অন্তর্বর্তী সরকার। এনসিপি সহ বিভিন্ন সংগঠনের ফেসবুকে অন্তর্বর্তী সরকারের মেয়াদ বাড়ানোর পক্ষে প্রচার। জাতীয় নাগরিক কমিটির ফেসবুক গ্রুপে দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত সালে নির্বাচন নিয়ে মতামত চাওয়া হয়েছে। বিএনপি ও সমমনা দলগুলো এই প্রচারকে নির্বাচন বিলম্বিত করার পায়তারা হিসেবে দেখছে। প্রত্যাহার হচ্ছে রাজনৈতিক হয়রানিমূলক সাত হাজার একশো চুরাশি মামলা, মন্ত্রণালয়ের সুপারিশ। পঞ্চাশ হাজার থেকে এক লাখ মামলা প্রত্যাহারের জন্য মন্ত্রণালয়ে। সত্তর থেকে আশি শতাংশ মামলার বিষয়ে সরকারের মেয়াদে সিদ্ধান্ত। মাগুরা শিশু ধর্ষণ ও হত্যা মামলায় অভিযোগপত্রের পর নব্বই দিনে রায়। মডেল মেঘনার মুক্তির পথ খুঁজছে সরকার, আপনারা সবাই নির্বাচিত। সালাউদ্দিন সরকারকে সালাউদ্দিন। বছর ঘুরে এলো বৈশাখ, স্বাগত চোদ্দশো বত্রিশ। তেত্রিশ শতাংশ বাড়ল গ্যাসের দাম, চাপে পড়বে শিল্প। নিষিদ্ধ যানে বিশৃঙ্খল মহাসড়ক, হাসিনা রেহানা টিউলিপ সহ তেইশ জনের বিরুদ্ধে পরোয়ানা। দশ অর্থনৈতিক অঞ্চল বাতিল করল সরকার। দেশ রূপান্তর। বৈশাখের নবজাগরণ, বাংলা ভাষা থেকে বৈশাখ উৎসব। বাঙালির নতুন বছর, সিরাজুল ইসলাম চৌধুরী। যেতে চাই ঐতিহ্যের আদিতে, আরিফ ইকবাল। জাতির মননে পহেলা বৈশাখ। বাংলাদেশ প্রতিদিন। দেশের বাহিরের খবর। গাজায় হাসপাতালে আবারও ইসরায়েলি বিমান হামলা। হামাস বলছে ইসরায়েল আল আহলি হাসপাতালকে হামলার নিশানা করে ভয়াবহ অপরাধ করেছে। হাসপাতালটিতে আছে শত শত রোগী এবং চিকিৎসাকর্মী। বিশ্বের সবচেয়ে উঁচু সেতু নির্মাণ করল চীন। হজের জন্য উমরাহে নিষেধাজ্ঞা। রাষ্ট্রদ্রোহের বিচারের মুখোমুখি সাবেক প্রেসিডেন্ট ইউন। ইউক্রেনে রাশিয়ার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা, নিহত একুশ জন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সেঞ্চুরি স্কিলসের সাথে থাকার জন্য।